আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি মুরগির মাংস আর খিচুড়ি, সবজি খিচুড়ি। প্রথমে মুরগির মাংস রান্না করে নিলাম আর অল্প একটু শেয়ার করে ফেললাম। সবজি খিচুড়ি দিয়ে মুরগির মাংস খেতে ভীষণ ভালো লাগে এই শীতে। প্রথমে সবজিটাকে ভেজে নিয়েছি সয়াবিন তেল দিয়ে, আর চাল আর ডালটাকে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আর ঘি দিয়ে ভাজলে অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। ঘি দিয়ে রান্না করলে খিচুড়িটা অন্যরকম একটা মজা লাগে। তো যাই হোক, এইভাবেই ভেজে নিয়েছি সুন্দর করে। তারপরে সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। চাল আর ডালের সাথে সবজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ কষানোর পরে আমি পানি দিয়ে দিব। আর এইখানে আমি সব কিছুই যা যা লাগে সব কিছুই দিয়েছি, এলাচ, দারচিনি, আদা সব দিয়ে এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানি দিয়ে এইরকম একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে একটু জিরার গুঁড়ো দিয়েছি লাস্টে, একটু জিরার গুঁড়ো দিলে ভালো লাগে। তো দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। যতবার নাড়াচাড়া দিয়েছি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, দেখালাম। তো আসলে খিচুড়ি হইতে বেশি একটা সময়ও লাগে না। তো এইভাবেই আমি রান্নাটা করে ফেললাম। তারপরে আমি অল্প একটু পাঁচফোড়ন দিয়েছি, আপনি চাইলে নাও দিতে পারেন। আসলে সব কিছু দিলে খিচুড়ি তো খিচুড়ি, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগে। কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে আবার একটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আসলে খিচুড়ি মানে চালে ডালে যা আছে সব কিছু মিশিয়ে, টমেটো তো সব কিছু দিয়েছি। শেষে এক চামচ ঘি দিয়ে দিলাম। আবার আমি ঘি দিয়ে রান্নাটা করেছি, তারপরে এক চামচ ঘি দিয়ে দিলাম, যাতে একটু ঘিটা একটু মাখা মাখা হয় লাস্টে, আর গন্ধটা একদম ঘিয়ের গন্ধটা যেন থাকে, এই জন্য উপর দিকে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আর যেহেতু আমার বড় মেয়ে ঘিটা খুব পছন্দ করে খেতে, ভাত দিয়েও খায়, সেই জন্য একটু মাখা মাখা হলে ভালো লাগে। তো যাই হোক, এভাবেই আমি রান্নাটা করে ফেললাম। দেখেন কত সুন্দর হয়েছে। আশা করি সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখনকার মতো শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।